এই শোনো, এই যে অ্যাক্টিভিটি সিতে কি বলেছে তোমরা কি কেউ জানো কি বলেছে এখানে? Look at the steps of washing hands, হাত ধোয়ার স্টেপগুলো দেখো। Put the steps in order. In order, order মানে ক্রমে, ক্রমান্বয়ে লেখো। অর্ডার মানে ক্রমানুসারে, হ্যাঁ মানে যে ধাপের পরে যে ধাপ সাজায় লিখতে বলছে, সহজ কথা। এলোমেলো আছে, সাজায় লিখতে বলছে। Number them 1 to 6। এখানে এই যে 1 2 3 4 5 6টা বাক্য আছে না এখানে? হ্যাঁ, যেটা সবচেয়ে আগে হবে সেটা 1 দিব। 4 নম্বরটা কিভাবে আমাকে একটু বুঝিয়ে দাও। ও বলছে 4 নম্বরটা 1 লিখবো, তাহলে 1 2 3 4, এটাতে কি লিখবো? 1 না 1 লিখবো, তাই তো? সেটা বলছো? দেখি আসাদ বলছে, আসাদ ঠিক বলছে কিনা। এটা যারা ইংরেজি রিডিং পড়ে বুঝতে পারবে তাদের জন্য এটা খুব সহজ। Open the tap. ও হ্যাঁ, প্রথমে তো ট্যাপ খুলতে হবে। এই ওপেন the tap, সবাই ট্যাপ খোলো দেখি, বলো ওপেন the tap, মুখে বলো open the tap. Wet your hands with clean water. বলো wet your hands with clean water. Wet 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 মানে হাত, ওয়েট মানে কি? ভিজানো। হাত পরিষ্কার পানিতে ভিজাও। হাত ধোয়ার আগে তো হাত ভিজাতে হবে, ঠিক আছে? Turn the tap off, তারপরে কি ট্যাপটা বন্ধ করতে হবে। আচ্ছা, হাত তো ভিজাইলাম, হাত ভিজানোর পরে কি করতে হবে?
ট্যাপটা বন্ধ করতে হবে।
আচ্ছা, তারপর ট্যাপ বন্ধ করতে হবে, নাহলে তো পানি পড়তেই থাকবে। তাহলে এটা কোনটা কোনটা হবে? এরপরে কোন লাইন হবে? Turn the tap, tap বন্ধ তো এটা তো চলে গেছে। হ্যাঁ, ট্যাপ বন্ধ হয়ে গেছে, তারপরে কি হবে?
স্যার, 2 নম্বরে।
হ্যাঁ, কি হবে? কোনটা হবে? আমরা এটা পড়তেছি।
2 নম্বর।
হ্যাঁ, তারপরে কি হবে? হাত তো ভিজানোর পরে হাতে সাবান লাগাইতে হবে না? সাবানের কথা কোথায় আছে?
3 নম্বরে। 3 নম্বর।
Put soap on your hands. এই তারপরে এটা হবে, বলো put soap on your hands.
Put soap on your hands. আচ্ছা, এই স্যুপের উচ্চারণটা আমার একটু সন্দেহ আছে, দেখি স্যুপের উচ্চারণটা ঠিক করে দিই। স্যুপ বানান কি? SOAP। হ্যাঁ দেখি, এটা হলো সোপ, স্যুপ না। স্যুপ যে আমরা যেটা খাই স্যুপ, ওটা হয়ে যাবে সোপ। এটা সোপ, সোপ, সোপ। এটা কি সোপ? এটা কি সোপ? সাবান। তাহলে put soap on your hands. আচ্ছা, হাতে সাবান দিলাম, এখন কি করতে হবে? সাবান দেওয়ার পরে কি করতে হবে? সাবান দেওয়ার পরে ট্যাপ চালু, কেন হাত ঘষতে হবে না? Rub your hands, rub your hands. তারপরে এটা হবে rub your hands for at least 20 second. At least মানে কমপক্ষে, অ্যাটলিস্ট মানে কমপক্ষে 20 সেকেন্ড সময় নিয়ে হাত ধুতে হবে, ঘষতে হবে, রাব রাব ঘষা। তাহলে এই যে আমি কি করছি? রাব। আবার বলো কি করছি? এই তো রাব। হ্যাঁ, আচ্ছা 20 সেকেন্ড তো হাত ঘষাঘষি করলাম, তারপরে কি করব? Wipe your hands with clean towel, rub your back. এই যে এটা হবে, এই যেটা হবে তিনের পরে rub the back of your hands, তোমার হাতের পিছনে ঘষো, বিটুইন ফিঙ্গার্স আঙ্গুলের মাঝে ঘষো, আন্ডার the nails নখের নিচে ঘষো। কি তাই হবে না? হ্যাঁ, তারপরে হলো ঘষাঘষি শেষ, তারপরে হলো rinse, rinse your hands with clean water. তারপরে কি? রেন্স অর্থ কি? রেন্স, রেন্স ধুয়ে ফেলা। হ্যাঁ, clap for Tasfia. Rinse, RINSE, rinse কি? হ্যাঁ, ধুয়ে ফেলা ইংরেজি কি? আবার বলো কি? রেন্স। তারপর লাস্ট শেষে কি? ওয়াইপ। ওয়াইপ মানে কি? ওয়াইপ মানে কি? এই যে আমি কি করছি? ওয়াইপ, ইংরেজিতে বলো ওয়াইপ। কি করছি আমি? হাত মুছতেছি, তাই না? তাহলে এটা কি 6। তাহলে রিডিং পড়ে যারা বুঝতে পারবে তারা এই কোনটার পরে কোন লাইন সে সাজাইতে পারবে। অনেক মজার বলে না? কার কার এটা ইন্টারেস্টিং লাগছে? অনেক ইন্টারেস্টিং। শুধু 1 2 3 সিরিয়াল করে সাজানো। হ্যাঁ, এরপরে কি আছে দেখি।
ও, এটা তো আরো মজার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে আসওয়াত, রাব অর্থ কি? রাব, রাব অর্থ কি? কার মনে আছে? বুঝে পড়তে হবে। হ্যাঁ, ঘষা, এই তো মনে আছে। বলো রাব, রাব কি করলাম? রাব। ইউজ মানে, বাহ তোমরা তো কেউ কেউ পারো। ইউজ মানে রেন্স, ওয়াশ ধোয়া, ওয়াইপ মুছে ফেলা, ওয়াইপ মানে হ্যাঁ, টার্ন, টার্ন, টার্নের অর্থ একটা আছে, টার্ন অফ মানে বন্ধ করা, আর শুধু টার্ন একটা আছে ঘোরা। শুধু টার্ন অর্থ কি? টার্ন অর্থ কি ঘোরা, আর টার্ন অফ মানে বন্ধ করা। হ্যাঁ ঠিক আছে, এবার দেখি তাহলে বলো এখানে কি হবে, এতে কি হবে? Rub your hands at least. ও আচ্ছা, তাহলে আরটা ক্যাপিটাল লেটার হবে না বাক্যের শুরুতে? রাব your hands, পরে তো rub your hands for at least 20 seconds. সোজা বসো। হ্যাঁ, তারপরে সোপ অন your hands কি হবে? এখানে ইউজ হবে, ইউজ সোপ। ঠিক আছে, ইউজ সোপ মানে সাবান ব্যবহার করো, ইউজ সোপ মানে সাবান ব্যবহার করো, ইউজ সোপ মানে অন your hands. তারপরে কি হবে? Wash your hands with the soap. Wash, wash হবে। আচ্ছা দেখি মিলে কিনা আগে দেখি। শিওর ওয়াশ হবে? Wash your hands with the soap, সাবান দিয়ে তোমার হাত ধোও, সাবান দিয়ে তোমার হাত ধোও। তাহলে আমরা রাব দিলাম, দেখি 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 যদি মিল না, প্রথমবারেই কারো কখনো নাও মিলতে পারে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা মুছে না কেন? হ্যাঁ আচ্ছা, তাহলে আমি রাব, রাব দিছি, ইউজ দিছি, ওয়াশ দিছি, ঠিক আছে। হ্যাঁ, dash your hands with clean water কি হবে? Rinse your hands with clean water, পরিষ্কার পানি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, রাইন্স বানানো হয় না, thank you. Rinse বানানো হলো RINES, RINES, NSE, good, RINSE, rinse your hands with clean water, rinse your hands with clean water. তারপরে রেন্স গেল, তারপরে কি?
Turn the tap off. বলো, turn the tap off. আবার বলো, আবার। রানী
Turn the tap off.
দেখছো, ওই যে বলতে পারছি, গুড। তাহলে টার্ন গেল, তারপরে কি শেষে কি?
Wipe.
Wipe. Wipe your hands with a clean towel. Wipe your hands with a clean towel. Wipe, wipe মানে কি? মুছে ফেলা। ওয়াইপ মানে দাদা মিলছেই, মিলছেই। ওকে ওকে, হ্যাঁ। তাহলে বলো, আমরা শব্দগুলি শিখে ফেলি। RUB rub, USE use, RINSE rinse, WASH wash, WIPE wipe, TURN turn. এই যে টার্ন the tap off, তাহলে টার্ন অফ মানে বন্ধ করা। হ্যাঁ, ঠিক আছে। তাহলে এখন তোমরা এটা শিখে, এই যে শব্দগুলো শিখে তারপরে তোমরা টিফিনে যাবা।